যেখানে যাই না কেন বাইরের মানুষগুলো এতটা ভালোবাসে, মনে হয় নিজের মানুষগুলো মনে হয় এত ভালোবাসে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি এই ভিডিওটা গতকাল রাত থেকে শুরু করছিলাম। রাত্রে মুরগি নিয়ে আসছিল, মুরগি রান্না করলাম, ভাত রান্না করলাম। রান্না করতে করতে রাত 12টা বেজে গেছে। 12টার পরেই সবাই খাবার খাইছে। খাওয়া দাওয়ার পরে তো সব ঘুম, ছোট ছেলে ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা 3টা বাজাইছে। তারপরে সকালবেলা মুত্তাকিনের পরীক্ষা ছিল, ওকে মাদ্রাসায় দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। ছোট বাবু বিরক্ত। ছোট বাচ্চাদের স্কুল বা মাদ্রাসার সামনে এত খাবার, কসমেটিক, এত কিছুর দোকান না, মহিলাদেরও মাথা খারাপ হয়ে যাবে, এই সমস্ত কিনতেই হবে। ভালো ভালো জিনিস দেখলে কার না কিনতে ইচ্ছা করে বলো? আমি অবশ্য কিছু কিনিনি, দেখতেছিলাম, দেখে টেকে দাঁড়ায় থাকলাম। বৃষ্টি শুরু হয়ে গেছিল, মুত্তাকিনকে নিয়ে রিক্সায় উঠলাম। অনেক কষ্ট হয়েছে আজকে বৃষ্টিতে। বৃষ্টিতে ওর জন্য দাঁড়ায় আছি আর ও মাদ্রাসার মধ্যে বসে বসে খেলা করতেছিল বৃষ্টিতে ভিজে ভিজে। তারপরে রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে একটু ভিডিও করতেছিলাম। দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টিতে কতদিন ভিজি না, ছোট বাচ্চা নিয়ে কি করে ভিজবো। তারপর প্রতিদিনের যে কাজ, বাসায় গিয়ে রান্না বান্না। তো আজকে রান্না বান্না একটু কমই ছিল, যেহেতু কালকে রাত্রে মুরগি রান্না করছিলাম, মুরগির মাংস ছিল। তারপরে কেওড়া দিয়ে টক ডাল রান্না করলাম, আর এই বড় মাছটা একটু ভুনা করব। সব মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছিলাম। সব এত মাছ তো আর সব একবারে রান্না করবো না, আজকে যেটা লাগবে শুধু সেইটুকু নিব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। আসলে ধোয়া থাকলে কম, সব গোছানো থাকলে না রান্না করতে সহজ হয়। সেই সকাল ভোরবেলা একটু চা বিস্কুট খেয়ে ওকে মাদ্রাসায় নিয়ে চলে গেছিলাম, আর তেমন কিছু খাওয়া হয়নি, তাই একটু ডিম সিদ্ধ করে নিছিলাম। ডিমও খাওয়ার সময় পাইনি, তাই রান্নার মধ্যেই খেয়ে নিলাম। আর এদিকে মাছ ভুনার জন্য সব মশলা টশলা খুব সুন্দর করে কষায় নিচ্ছিলাম। খুব সুন্দর করে মশলাটা কষায় নিলাম। আর আমি আজকে মাছ ভাজিনি, না ভেজেই মাছগুলো রান্না করছিলাম। আমার কাছে মাছ না ভাজলে বেশি ভালো লাগে। সব মশলা দিয়ে খুব সুন্দর করে কষায় নিচ্ছিলাম। ওই অ্যাজ ইউজুয়াল, আসলে সবাই রান্না পারে, কেউ না কারোর রান্না দেখার জন্য বসে থাকে না। রান্না একটা আর্ট, যে যার মতো করে রান্না করবে তার রান্নাই বেস্ট। দেখবা বাসায় রান্না করলে কেউ না কেউ থাকে যে তোমার রান্নাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তার মানে কি অন্য কেউ রান্না করতে পারে না, এটা কিন্তু ঠিক না। সবাই রান্না খুবই ভালো পারে, সবাই নিজের নিজের মতো করে রান্না করে এবং সেই রান্নাটাই বেস্ট হয়, এটাই স্বাভাবিক। তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেল। আর এর মধ্যে পাশের বাসার থেকে দিছিল ড্রাগন। আমরা কিন্তু ভাড়া থাকি, তারপরে পাশের বাসার বাড়িওয়ালা আগের বারও তাদের গাছে এত পরিমাণে ড্রাগন হয়, আমাদের আগের বারও দিছিল আর এবারও দিল। তো ড্রাগনগুলো একদম ফ্রেশ ছিল, আর যেহেতু নিজেদের গাছের কোনো প্রকারের মেডিসিন ছাড়া, তো ফলগুলো কেটে খাচ্ছিলাম আর ছোটো বাবুকেও একটু খাওয়ালাম। আর এদিকে মাছগুলো দেখো মশলা কষানো শেষ, মাছগুলো দিয়ে দিলাম। আর একদিকে কিন্তু আমার ভাত রান্না হচ্ছে, একদিকে ভাত রান্না হচ্ছে আর একদিকে মাছ রান্না হচ্ছে। ডাল রান্না করা শেষ, মাংস রান্না করা ছিল। আজকে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর একদিকে ফল কেটে খেয়ে নিচ্ছিলাম। রান্নাবান্নার একটু প্যারা আসলে কমই ছিল, তাই রিল্যাক্সে রান্নাও করতেছিলাম। আর যেহেতু আজকে বাবুকেও ওর ছোটো চাচু ধরে রাখছিল, রান্নায় তেমন একটা কষ্টও হয়নি, রান্নাগুলো সব করে নিলাম আর এদিকে খেয়ে নিলাম। প্রথমে বললাম না, আসলে যেখানেই যাই সবাই খুব ভালোবাসে, তো এই জন্যই বললাম পাশের বাসায় তারা তো বাড়িওয়ালা, আমি তো ভাড়া থাকি, আমাকে না দিলেও পারতো, কিন্তু এর আগের বছরও আমাকে দিয়ে খাইছে, এবারও দিছে। আসলে এটা একটা আন্তরিকতা, ভালোবাসা। তো আমার রান্নাবান্না শেষ। সেদিন দুপুরবেলা এতটা ব্যস্ত থাকি যে রান্নাবান্না শেষে আর কোনো ক্লিপ নেওয়া হয় না। তো আজকে একটু সময় পাইছি, তাই ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ।